বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের এবং বাংলাদেশ থেকে নতুন সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা বাংলাদেশ থেকে নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চলেছি, তাই আজকের এই ভিডিওটি বাংলাদেশ থেকে নতুন ভিসা প্রত্যাশীদের জন্য গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে বাংলাদেশের আর্থিক সামাজিক পরিস্থিতি একটু ভিন্ন। আপনারা জানেন যে বাংলাদেশের গত পনেরো বছরের সরকার পরিবর্তন হয়, অন্তর্বর্তীকালীন সরকার চলছে এবং সামনে নির্বাচনের প্রস্তুতি। তো এই মুহূর্তে কর্মসংস্থানের একটা বিশাল গ্যাপ রয়েছে বাংলাদেশের। আর এই সময়টাতে বাংলাদেশের বিশাল এই জনসংখ্যার ভেতর অসংখ্য বেকার জনগোষ্ঠীরা তারা কর্মসংস্থানের জন্য প্রবাসে পাড়ি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আর প্রবাসে পাড়ি দেওয়ার জন্য খুব কম খরচে, কম সময়ে এবং সবচাইতে বড় শ্রম বাজার হচ্ছে সৌদি আরব। যদি আমি কম খরচটা বলে ফেলেছি কথার তালে, সেখানে সংখ্যাটা কিন্তু কম নয়, তারপরও ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ সৌদি আরবের ভিসা খুব খুব সহজে হয় এবং কম সময়ে হয়, ঝামেলাবিহীনভাবে তারা প্রবাসে পাড়ি দিতে পারে। তাই দ্রুত প্রবাসে এসে তার কর্মসংস্থানের জন্য সৌদি আরব তারা বেছে নেয়। কিন্তু এই দ্রুত ভিসা নিতে গিয়ে তড়িঘড়ি করতে গিয়ে যে কোনো মাধ্যম থেকে ভিসা নিয়ে সৌদি আরবে এসেই তারা সবচাইতে বেশি প্রতারিত প্রতারিত হয়। আর এই প্রতারিত হওয়ার পর তার জীবন হয়ে যায় অতিষ্ঠ। সে কখনো কখনো অনেকে সেই অতিষ্ঠ জীবন থেকে বেরিয়ে আসতে আত্মহত্যা পর্যন্ত করেছে। যাক, সেই নেগেটিভ দিকগুলো নিয়ে না হয় আলোচনা নাই করলাম। তবে আজকের যে মূল বিষয় সেটা হচ্ছে ভিসা। অনেকেই প্রশ্ন করেন যে ভাই, সৌদি আরবের সাপ্লাই ভিসা কিভাবে চিনবো, কিংবা আমার ভিসাটা কি সাপ্লাই নাকি একটা পেশা উল্লেখ করে, একটা নাম উল্লেখ করে আমাদেরকে বলেন, কিন্তু আমরাও সেটা শনাক্ত করতে পারি না। তারপরেও কিছু ক্লু দিলাম, যদি সেভাবে আপনারা করতে পারেন কিছুটা হলেও উপকৃত হতে পারেন এই ভিডিওটা থেকে। যদিও সাপ্লাই ভিসা শনাক্ত করাটা খুবই কঠিন, কারণ সৌদি আরবের ভিসা যখন বিক্রি হয় ট্রাভেল এজেন্সিদের চমকপ্রদ কথা, দালালদের মুখরোচক অফার, আর বাংলাদেশের বেকার জনগোষ্ঠীদের কর্মের জন্য তার পরিবারের হাল ধরা, সবকিছু মিলিয়ে ভিসা নেওয়ার সময় মানুষের হিতে গানটা খুব কমই থাকে। তাই আসলে কথা না বাড়িয়ে শুরু করছি যে সাপ্লাই ভিসা কিংবা ভিসাটা ভালো ভিসা চিনবেন কিভাবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে ভিসা যখন আপনি কোনো ট্রাভেল এজেন্সি কোনো কারো মাধ্যম থেকে ভিসা নিলেন, প্রথমে আমরা বলবো যে ফ্রি ভিসা নামক কোনো ভিসা নেই। সেটা অসংখ্য ভিডিও আছে, সেটা অন্য কোথাও ভিডিওতে আপনারা দেখে নেবেন। তারপর আবারও বলছি যে ফ্রি হচ্ছে আপনি সৌদি আরবে এসে কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করবেন, সেটাই ফ্রি। তবে সেটা সৌদি আরবের আইনে অবৈধ, পুলিশ কাজের গোড়ায় ধরলে আপনাকে ধরে জরিমানা করতে পারে, ফাইন দিয়ে দেশে পাঠিয়ে দিতে পারে, আপনি আর সৌদি আরবে আসতে পারবেন না। তারপরেও অসংখ্য মানুষ কিন্তু করছে, তাই সেটা ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে রাখলাম। বারণ করতে তো পারি না, যেহেতু আমি আপনাকে আপনাদেরকে কর্মসংস্থানের রাস্তা তৈরি করে দিতে পারবো না, তাই ফ্রি ভিসা নামক কোনো ভিসা নেই। দ্বিতীয়ত হচ্ছে যখন আপনি যেই এজেন্সি বলেন, দালাল বলেন, যার মাধ্যমে ভিসার জন্য কথা বলেন, প্রথমে এগ্রিমেন্ট করে নেবেন, সামাজিকভাবে হোক কিংবা ট্রাভেল এজেন্সির মাধ্যমে হোক। যদিও ট্রাভেল এজেন্সি ভিসা নিয়ে থাকে, তারা আপনাকে ভালো কোম্পানি হলে আপনাকে এগ্রিমেন্ট দিবে। আর যদি মনে কোনো কারো কাছ থেকে ভিসা নিয়েছেন নিয়েছেন তার সাথে সামাজিকভাবে এগ্রিমেন্ট করার চেষ্টা করবেন, কারণ তার এগ্রিমেন্ট অফিসিয়াল এগ্রিমেন্ট করার ব্যাপার তার কাছে থাকে না। আর ট্রাভেল এজেন্সি কোনো সেই দায়টা নেবে না, কারণ ট্রাভেল এজেন্সি শুধুমাত্র কিছু অর্থের বিনিময়ে আপনার ভিসাটা প্রসেসিং করে দিবে। তাহলে সেই ট্রাভেল এজেন্সি আপনার দায় নেবে কেন? ভিসার দায় হচ্ছে আপনি যে লোকের থেকে ভিসা নিয়েছেন, এটা হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে যাদের থেকে নেবেন তাদের মাধ্যমে যেই বিষয়গুলো উল্লেখ করবেন ভিসাতে, মানে এগ্রিমেন্টে, সেটা হচ্ছে সে আপনাকে যে অফারগুলো করে সেগুলো লিখিত রাখবেন। যে আপনার ইকামা কত মাসের, তিন মাসের হলে একরকম, তিন মাস কিন্তু ফ্রি সৌদি আরবে আসার পর থেকে তিন মাস, তিন মাস যদি বলে তার মানে আকামার টাকা সে নিতে পারবে না। যদি তিন মাসের সাথে যোগ করে বারো মাস, তাহলে পনেরো মাসের কথা বললে পনেরো মাস। আর যদি বলে না তিন মাসের আকামা দিব, তাহলে সরকারি ফ্রির সাথে যদি সে তিন মাস যোগ করে তাহলে ছয় মাস। এই কথাটা মনে রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে কাজ কি, যদি সে বলে আপনি বাইরে কাজ করবেন, তাহলে বাইরে কাজ করলে কফিল প্রথম যে আকামাটা সেটাকে করে দিবে, কফিল কত টাকা ফায়দা নেবে ইত্যাদি। আর দ্বিতীয়ত হচ্ছে যে যদি কফিলের কাজ হয়, সে কাজ দিবে, তাহলে কাজ কি, কত ঘন্টা কাজ, কত টাকা স্যালারি এবং সাপ্তাহিক ছুটি আছে কিনা, আকামা কে দিবে, কয় বছর পর পর ছুটি, রিটার্ন এয়ার টিকিট কে দিবে, এই সকল কিছু সেখানে বিদ্যমান রেখে আপনারা সেই সামাজিকভাবে চুক্তিটা করে নেবেন, পরবর্তীতে যাতে সামাজিকভাবে তাকে ধরা যায়। আর এজেন্সির মাধ্যমে যদি হয়, এজেন্সি যদি আপনাকে দেয় দিবে, অনেক এজেন্সি দিতে চায় না, কিন্তু আমরা তড়িঘড়ি করে সেটা করি না। তা আসলে আজকে তারপরও মূল যে বিষয়টা, সাপ্লাই কোম্পানি চিনবেন কেন? আপনারা প্রথমে যে এগ্রিমেন্টের কথাগুলো আমি বললাম, এগ্রিমেন্টগুলো করার পরে আসে আপনার যে এই ভিসার মেডিকেল। প্রথমে আপনাকে মেডিকেল করতে হয়। যখন মেডিকেল করার পরে আপনার মেডিকেল রিপোর্ট আসবে, ফিট রিপোর্টের সাথে আপনার পাসপোর্ট নাম্বার অ্যাড করাকে মোফা বলে। যখন মোফা হয়ে যাবে, সেই মোফার পেপারে লেখা থাকবে আপনার ভিসা কি, কফিল কে, অর্থাৎ স্পন্সর কে, আপনার কোম্পানি নাম কি ইত্যাদি। তো যদি আপনি আপনার স্পন্সরের জায়গায় সরাসরি একজন কফিলের নাম লেখা থাকে তাহলে সেটা ব্যক্তিগত ভিসা। আর যদি কোনো ট্রেডিং কোম্পানি এইসব ধরনের কোম্পানি থাকে তাহলে বুঝতে পারবেন যে এটা সাপ্লাই কোম্পানি, তখন তাদেরকে ভালো করে ধরবেন এটা যদি সাপ্লাই হয় আমি যাব না, সাপ্লাই কিনা আপনি নিশ্চয়তা দেন। সাপ্লাই কোম্পানির অতিষ্ঠ জীবন সেটা আপনারা জানেন যে সাপ্লাই কি ধরনের শোষণ, সেটা আশেপাশে কয়েকজনকে জিজ্ঞেস করতে পারেন। আর যদি মনে করেন যে প্রাইভেট কোম্পানি লেখা থাকে তাহলে সেটা বড় কোম্পানি ভালো হতে পারে। আর এইসব কোম্পানি ভালো ভালো এজেন্সি থেকেই ভিসাগুলো বাহির হয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে পেশা, পেশা আপনারা ভালো করেই জানেন, যদি সোয়াক, খাস, আমেল, মঞ্জিল এগুলো হয়, এগুলো কিন্তু ব্যক্তিগত বিষয়। এগুলো ও ভিসার দাম যেমন কম, আকামা খরচও কম, আর এগুলো দিয়ে আপনারা যে কোনো জায়গায় কাজও করতে পারবেন না, চাকরিও করতে পারবেন না। আর আমেল আইডি ভিসা হলে যে অসংখ্য পেশা আছে, সেই পেশাগুলো আপনারা কি, আপনি যদি একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে থাকেন, সেই টেকনিশিয়ান মনে করেন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এসি মেকানিক, এই ধরনের বিষয় যদি আপনি আসেন তাহলে সেটা সেখানে উল্লেখ থাকবে। আর অনেকেই কয় যে ভাই লোড আনলোড পেশা কিন্তু আমাকে হোটেলে কাজ দিবে বলছে, আবাসিক হোটেলে কাজ দিবে বলছে, সুপার শপে কাজ দিবে বলছে, কফি শপে কাজ দিবে বলছে, সেটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব, সে যদি দেয়। এখন দিবে কিনা আসার পরে না সে পাল্টে যেতে পারে, আসার পরে পাল্টে গেলে কি করবেন? তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আপনার সৌদি আরবের ভিসা সম্পর্কে প্রপার ধারণা দেওয়া সম্ভব না, তবে ভিডিও দেখুন, একটু হলো অভিজ্ঞতা অর্জন হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার বাড়ির আশেপাশে পুরনো সৌদি প্রবাসী আছে, তার সাথে একটু আলোচনা করবেন, সে আমার থেকেও আপনাকে ভালো বুঝিয়ে দিতে পারবে। আশা করি সবাই একটু হলেও বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।